আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো একেবারে অর্গানজার নিউ কালেকশন নিয়ে আসছে আপনার জন্য, নিউ মডেলের নিউ ডিজাইনের অর্গানজার ঈদ কালেকশন চলে আসছে আমাদের সিমায়া শাড়িতে। তো আপনারা চলে আসবেন যারা সিমায়া শাড়িতে, তাদের জন্য একেবারে লেটেস্ট এবং সবচেয়ে একটা ধামাকা অফার থাকবে, সেরা মানের ধামাকা অফার থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু কাজ করা, সম্পূর্ণ রিয়েল জরির কাজ করা, একেবারে আপডেট নতুন মডেলের নিউ ডিজাইনের। প্রতিটা শাড়ি ব্লাউজ পিস সহ আছে এবং অল ওভার কাজ করা, প্রতিটা শাড়ি অল ওভার প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত অল ওভার কাজ করা। কাজগুলো নিখুঁত নিখুঁত কাজগুলা এবং কুচিটা স্টেট আসবে, অল ওভার কাজ করা আছে। প্রাইসটা মাত্র বাইশশো টাকা। সর্বকালের সেরা কালেকশন এবং সবচেয়ে কম দামে দিচ্ছে আপনাদেরকে। বিশ্ব ধামাকা, এটা বিশ্ব ধামাকা প্রাইস দিচ্ছি, কারণ বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস না, সারা বিশ্ব চ্যালেঞ্জ করা প্রাইস। ইন্ডিয়া গেলেও আপনারা এত কমে পারবেন না যে কমে আমরা দিচ্ছি আপনাদেরকে, মাত্র বাইশশো টাকা। প্রতিটা colour light colour, pastel colour, প্রত্যেকটা কালার নতুন কালার এবং নতুন ডিজাইন, সম্পূর্ণ অল ওভার কাজ করা, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত অল ওভার কাজ করা। মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট কালেকশন চলে আসছে। একটু আস্তে আস্তে দেখাও যে কাজগুলো কত সুন্দর নিখুঁত এবং ব্যাক সাইড সহ নিখুঁত, প্রতিটা শাড়ি ব্যাক সাইড সহ নিখুঁত, একবারে পিছন থেকে সামন পর্যন্ত অল ওভার কাজ। প্রাইসটা মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন পিঙ্ক কালার, দেখেন পিঙ্ক কালারটা দেখেন কত সুন্দর, এবং পাটটা কিন্তু মিনাকারি কাজ করা, সম্পূর্ণ মিনাকারি কাজ করা পাটটা, মাত্র বাইশশো টাকা। দেখেন ওয়াও, অফ হোয়াইট কালারটা আরো সুন্দর, এটা অফ হোয়াইট কালারটা দেখেন কত সুন্দর, কত কোয়ালিটিফুল, মাত্র বাইশশো টাকা। এগুলা আপনারা কিন্তু চলে আসবেন সিমায়া শাড়িতে। আর এগুলো কিন্তু আমি একটা অনেক কালেকশন করছি, তারপর কিন্তু চলে যাবে, যে আগে আসবেন সে আগে পাবেন, ঝটপট চলে আসবেন। মাথা নষ্ট কালেকশন, মাথা মাথা নষ্ট কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, একেবারে আপডেট ভার্সন, মাত্র বাইশশো টাকা। কেন এটা হলো লাইট পেস্ট কালারটা, অনেক সুন্দর পেস্ট কালারটা, এটার প্রাইসটাও মাত্র বাইশশো টাকা, একেবারে আপডেট কালেকশন, সেরা কালেকশন, মাত্র বাইশশো টাকা। লাস্ট দেখাও একটা পার্পেল কালার, ডিপ কালার, মাত্র বাইশশো টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন নতুন কালেকশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।